দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাথী। সাথীর পরিবারে বাবা মা কেউ নেই। সাথী বড় হয়েছে মামা মামির কাছে, কিন্তু খুবই অত্যাচার নির্যাতন করত সাথীর মামা মামি এবং সাথীর যে ভাই বোন ছিল, মামাতো ভাই বোনেরা, তারাও সাথীকে খুব অত্যাচার নির্যাতন করত। তো এই জন্য সাথী এখন পালিয়ে ঢাকায় এসে পড়েছে। তো যে বাসে ছিল সেই বাসের ছবি এটা। তো সাথী এখন একটা পার্লারে কাজ নিয়েছে। তো সাথীর তেমন ঢাকায় পরিচিত কেউ নেই, তার গ্রামের এক পরিচিত লোক ছিল, তার পরি উদ্দেশ্যে তার মাধ্যমেই পার্লারে চাকরি নেয় এবং টুকটাক কাজ করে যা ইনকাম হয় তা দিয়েই মোটামুটি চলে। তো সাথী চাচ্ছে একটা জীবন সঙ্গী, যে তার এই সুখে দুঃখে তার একজন পাশে থাকবে মানুষ। তেমন মানুষ পেলে সাথী বিয়ে শাদী করতে রাজি আছে। সাথী তো এখন দিন দুনিয়ায় কেউ নেই, এমন এতিম মেয়েকে কে বিশ্বাস করে ঘরে তুলবে? যে পুরুষ তাকে বিশ্বাস করবে তার বয়স যদি বেশিও হয়, সাথী বিয়ে শাদী করতে রাজি আছে। সাথীর মনে কোনো শয়তানি নেই, কোনো খুঁত নেই। সাথী চায় শুধু একটা জীবনসঙ্গী, যাকে নিয়ে সারা জীবন বাঁচতে পারবে, কারণ বর্তমানে সাথী একদমই একা। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।